আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে সাইট্রাস জাতীয় গাছের কিছু কিছু সমস্যা আপনাদের মাঝে তুলে ধরব এবং তার প্রতিরোধ কিভাবে করতে হয় সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। তো দর্শক, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো দর্শক, সাইট্রাস জাতীয় গাছের মধ্যে যেরকম লেবু, কমলা, জাম্বুরা এই ধরনের আরও কিছু প্রজাতির গাছ আছে। তো সেই সব গাছে কিছু পোকার আক্রমণ ঘটে থাকে, যেসব পোকার আক্রমণে গাছ মারা যায় কিংবা গাছে ফলন কম হয়। তো তা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম যদি দেখাই যে গাছের পাতা, আমরা দেখতে পাই যে অনেক গাছের কচি পাতা কুকড়িয়ে যায়। তো এই যে দেখেন আমাদের গাছের পাতাগুলো আসলে কি পরিমাণ কুকড়িয়েছে। তো এটা আসলে মাকড়ে যে লালা ছাড়ে, এই লালার কারণে এই ধরনের পাতা এইভাবে কুকড়িয়ে যায়। এই মাকড়টা আসলে দিনের বেলা গাছের গোড়ার দিকে থাকে এবং রাত্রের বেলা গাছের উপরের দিকে উঠে এই পাতাগুলায় লালা ছাড়ে। লালা ছাড়ার কারণে পাতাগুলো আসলে নষ্ট হয়ে যায়। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এই পাতাগুলা কেটে ফেলেছে বা ছিদ্র করে ফেলেছে। এই যে দেখেন মাকড়, এই যে দেখতে পাচ্ছেন যে মাকড়টা আসলে এখানে সে ডিম পারছে, এখানে ডিম থেকে বাচ্চা ফুটবে। আসলে এই মাকড়গুলাই, এই দেখেন এই যে পাতাটা কীরকম কুকড়িয়ে গেছে। তো এই মাকড়গুলাই আসলে এই গাছগুলার বা এই পাতাগুলা আসলে নষ্ট করে ফেলে। এরা অনতিবিলম্বে এই গাছগুলোকে মেরে ফেলতে কোনো দ্বিধাবোধ করে না। তো এই ধরনের সমস্যা বাগানে আরও অনেক জায়গায় দেখা গেছে। তো এই থেকে প্রতিকারের জন্য আমাদেরকে কিছু কীটনাশক শিডিউল স্প্রে করতে হয়। তো সেই কীটনাশকগুলা আপনাদের মাঝে এখানে দেখানোর চেষ্টা করব। তো এর মধ্যে আমরা মাকড়নাশক হিসেবে যেটা দেই সেটা হচ্ছে অ্যাবামেকটিন প্লাস বেটা প্লাস সাইফ্লুথ্রিন। এটি প্রতি লিটারে এক এম এল করে। তার পাশাপাশি এখানে অনেক সময় দেখা যায় যে অনেক ছত্রাকজনিত রোগ থাকে, গাছের গোড়ায় ফাঙ্গালে অ্যাটাক করে। তো ফাঙ্গালে অ্যাটাকের কারণে গাছগুলা মরে যেতে পারে। তো সেই সেই ছত্রাকনাশক হিসেবে আমরা যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে অ্যাজোস্কিস্ট্রোবিন প্লাস টেবুকোনাজল। তো এটাও প্রতি লিটারে এক এম এল করে। তার পাশাপাশি পোকা দমনের জন্য আমরা যে স্প্রেটা করে থাকি সেটি হচ্ছে ক্লোরফাইরিফস প্লাস সাইপারমেথ্রিন। এটিও প্রতি এক প্রতি লিটারে এক এম এল করে। এই তিনটা ওষুধ একসাথে মিশিয়ে আমরা গাছে স্প্রে করব। তো অবশ্যই স্প্রেটা সকালে বা বিকালে স্প্রে করতে হবে, তাহলে এটার ভালো ফলাফল পাওয়া যাবে। তো দর্শক, আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই অবস্থায় যদি আমরা গাছে স্প্রে করি তাহলে এই যে পাতাটা নষ্ট হয়ে গেছে সেই পাতাটা আসলে ঠিক হবে না। কিন্তু এরপরে নতুন পাতা যখন গজাবে, যে এরকম নতুন পাতা যখন গজাবে তখন সেই গজানো পাতার মধ্যে কোনো ধরনের আক্রমণ থাকবে না। পাশাপাশি আরেকটা কথা যদি বলি, যে গাছের গোড়া অবশ্যই পরিষ্কার রাখতে হবে, স্যাঁতসেঁতে রাখা যাবে না। যদি স্যাঁতসেঁতে রাখেন তাহলে গাছে এই ধরনের পোকার আক্রমণ বেশি হতে পারে বা গাছ অচিরে মারা যেতে পারে রোগাক্রান্ত হয়ে। তার পাশাপাশি গাছে ফলও কমে যেতে পারে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে ধন্যবাদ সবাইকে।